Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্ট্রিট ফুডের একটি রেসিপি, যার নাম হলো কুড়কুড়ে চিকেন ফ্রাই। এটা বিকেলে চায়ের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন, কুড়কুড়ে চিকেন ফ্রাই বানানোর জন্য প্রথমে আমরা চিকেনগুলো কেটে নেব। এখানে আমরা চিকেনের সলিড পিস নিয়েছি। এবার আমরা একটি ছুরির সাহায্যে এইভাবে চিকেনগুলো সরু সরু করে কেটে নেব। এখানে আপনারা চাইলে মোটা মোটাও করে চিকেনের পিসগুলো কাটতে পারেন, কিন্তু এইভাবে সরু সরু করে চিকেনের পিসগুলো কাটলে খেতে খুবই সুন্দর লাগে ও ভিতরটা খুবই সুন্দর ভাজা হয়। এইভাবে সব চিকেনগুলো কেটে একটি বাটিতে আমরা চিকেনগুলো নিয়ে নেব। এখানে আমরা চিকেনগুলো প্রথমেই ধুয়ে নিয়েছি। এবার আমরা এইভাবে চিকেনগুলো একটি বাটিতে নিয়ে দিয়ে দেব 2 চামচ ভিনিগার, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে চিকেনের পিসগুলো খুবই সুন্দর হয়ে যায়। দেখো চিকেনের পিসগুলো কত সুন্দর খাড়া খাড়া হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেব সয়া সস। এখানে আমরা সয়া সস দেব 2 চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমরা 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা আপনাদের মতো ঝাল বুঝে লঙ্কা গুঁড়োটা দেবেন। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব বেকিং সোডা, মাখিয়ে নেব। এবার দিয়ে দেব একটি ডিম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডিম দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চিকেনের মধ্যে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়।
দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমরা এখানে কুড়কুড়েগুলো ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমার ছেলে কুড়কুড়েগুলো গুঁড়ো করে নিচ্ছে বেলুন চাকির সাহায্যে। এইভাবে ভালো করে কুড়কুড়েগুলো গুঁড়ো করে এবার কুড়কুড়েগুলো বাটিতে ঢেলে নেব। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারটা দিলে কুড়কুড়ে চিকেন ফ্রাইগুলো খুবই সুন্দর হবে। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটি একটি চিকেন কুড়কুড়িতে ভালো করে ডুবিয়ে ছেড়ে দেব। এখানে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে মিডিয়াম টু লোতে থাকে, তাহলে চিকেনের ভিতরটা ভালো করে ভাজা হবে, না হলে বারটা ভালো ভাজা হবে, ভিতরটা ভালো ভাজা হবে না। মিডিয়াম টু লো ফ্লেমে কুড়কুড়ে চিকেন ফ্রাইগুলো ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ লাল হলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে নামিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমাদের রেডি কুড়কুড়ে চিকেন ফ্রাই। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।